হ্যালো ভাই ব্রাদার আমার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার এক ভাই কমেন্ট করছিল যে ভাই বেন নিয়ে একটা গেম প্লে দেন। তো আমি ভাইয়ের কথা শুনে একটা বেন নিয়ে গেম প্লে করি। আর আমি বেন নিয়ে আগে পরে বেশি ম্যাচ খেলি নাই, এটা মনে হয় আমার থার্ড ম্যাচ বেন নিয়ে। কিন্তু ভাই ম্যাচটার ভিতর কি হয় ওটা একটু আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। ফার্স্ট অফ অল ভাই তখন মনে হয় রাতের বাজে সাড়ে তিনটা। তো আমি ওই সময় ম্যাচটা স্টার্ট করি। তো আমার এক হ্যান্ডেল মারে, সরি মিস্টার নাইট মারে, মিস্টার নাইট মারে ভাই আমার ম্যাচে আসে রোমে হানজো নিয়ে। আমি করি হাইপার, কিন্তু আমার ভাই আমাকে না দিছে ভাই আমাকে রিকোয়েস্ট যে ও হাইপার করবে, ও সিম্পলি হানজো নিছে। যাই হোক ভাই তুই হানজো নিছিস ভালো কথা, এনিমির বাফ নিয়ে আমার আরো ফার্মে হেল্প করবে তাই না? কিন্তু এই মিস্টার চুদির ভাই মারে, ও কি করে, ও হানজো নিয়ে ভাই আমার বাফ খাবে আর এনিমির কাছে যায় ফিট দিয়ে মরে যাবে। এগেইন আমার বাফ কখন আসে ওই জন্য ওয়েট করবে, তারপর আবার বাফটা নিবে, আবার যায় এনিমির কাছে ফিডটা দিবে। তো এই হইতেছে মিস্টার চুদির ভাই মারের কাজ, ডিউটি রাত তিনটার সময়। তো ভাই তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই, এরকম টিমমেট তোমাদের টিমে কয়বার পড়ছে আর কখন পড়ে, আর এইরকম টিমমেট যদি তোমাদের টিমের ভিতর পড়ে তোমাদের ফিলিংসটা কেমন লাগে আমাকে ভাই অবশ্যই কমেন্টে বলবা। আর হ্যাঁ, মিস্টার চুদির ভাই মারে, জানি না ভাই তুমি আমার ভিডিও দেখতেছো কি না, তুমি যদি ভিডিওটা আমার দেখো কি লাভ পাও ভাই এটা করে? আমি জানি ভাই যে যখন তোমাদের ক্রেডিট নব্বইয়ের কাছাকাছি চলে আসবে তখন তোমরা ভাই যে এত সুন্দর ফেরেস্তা হয়ে যাবা, তোমাদের যে একটা মানুষ রিপোর্ট দিয়ে যে তোমার এক ক্রেডিট কাটবে অতটুকু ক্ষমতাও মানুষের থাকে না। যখন আবার ক্রেডিট বেশি হয়ে যায় তখনই মানে ওভার ভিতরে চুলকানি শুরু হয়ে যায়, তাই তো? তো ভাই এগুলো করা বাদ দাও, কারণ দেখো ভাই যেসব ভাইরা আমার সোলো ভাই রাত জায়গায় র্যাঙ্ক পুশ করে তাদের টিমে যদি এরকম টিমমেট পড়ে ভাই তোমাদের একজনের জন্যই কিন্তু পুরো ম্যাচটা হারা লাগে। আর তখন ওইসব ভাইদের ফিলিংসটা কেমন হয় এটা আমি ভালো করেই বুঝতে পারছি। তো এরকম অনেক ভাই আছে যারা ভাই রাগ করে গেম ডিলিট করে দিছে এরকম টিমমেটের জন্য, আবার ভাই গেম ডাউনলোডও করছে, এরকম ভাই অনেকেই আছে আমি জানি। এন্ড ভাই আমি নিজেও একবার ভাই রাগেতে এই গেমটা ডিলিট করে দিছিলাম, মানে এত পরিমাণ টক্সিক প্লেয়ারে ভাই গেমটা ভরে গেছে আর খেলতে ইচ্ছা করে না। তো যাই হোক ভাই এগুলা বাদ দিই। তো আজকের মেন টপিকটা হলো যে ভাই বেন খেলার সঠিক নিয়ম, যে আমরা বেন আসলে কিভাবে খেলবো। তো ভাই বেন খেলাটা একদমই ইজি, একদম কঠিন কিছু নাই বেনে, বেন খেলাটা ভাই অনেকই ইজি। তো আমরা ফার্স্ট অফ অল ভাই বেনের স্কিল এবং বেনের কম্বো সম্পর্কে জেনে নিব। তো চলো ভাই আমি তোমাদেরকে বুঝিয়ে দিই যে ভাই বেনের স্কিলগুলা অ্যান্ড বেনের কম্বোটা তোমরা কিভাবে করবা। ফার্স্টে ভাই আমরা বেনের স্কিল সম্পর্কে জেনে নিব, যেমন এর স্কিল কিভাবে কাজ করে। ফার্স্ট স্কিল ভাই একটা তোপের মতন মারে আর এনিমিকে ড্যামেজ দেয়। সেকেন্ড স্কিলের কাজ ভাই নিজের এসপিটা রিকভার করে, প্লাস মুভমেন্ট স্পিড বাড়ায় দেয়, প্লাস এনিমিকে ড্যামেজও দেয়, বুঝতে পারছো? সেকেন্ড স্কিলের ওই যে দেখো একটা নীলে যখন এটা রেড কালারে যাবে ভাই তখন এটা এনিমির দিকে থ্রো করবা, তাহলে ড্যামেজটা বেশি দিবে। আলটিমেট, আলটিমেট ধরো তোমার টিমমেটদেরকে যদি কোনো ট্যাঙ্কে বা কোনো হিরোর সিসি তোমার টিমমেটের উপর লাগে, তখন আলটিমেট তুমি দিবা, ওর সিসিটা রিমুভ হয়ে যাবে, প্লাস এর আলটিমেটেও একটা সিসি আছে, এনিমি ফিফটি মিলি সেকেন্ডের জন্য স্ট্যান্ড হয়ে যাবে, কোনো স্কিল কাজ করতে পারবে না, নড়াচড়া করতে পারবে না, কোনো অ্যাটাকও করতে পারবে না। এটা হইতেছে। বাকি কম্বো তোমরা কিভাবে ইউজ করবা, ফার্স্টে ভাই ধরো যে কোনো এনিমিকে তুমি তোমার ফার্স্ট স্কিল অ্যান্ড সেকেন্ড স্কিলটা ড্যামেজ দিতে থাকবা, যখন দেখবো এসপি হাফ হয়ে গেছে তখন তোমার আলটিমেট দিয়ে সেকেন্ড স্কিল দিয়ে ওর উপর রাশ করবা, first skill and basic attack, basic অ্যাটাকেও কিন্তু ভাই বেনের ভালো ড্যামেজ। তো এভাবে ওকে শেষ করে দিবা। চলো আমি জাস্ট এই বটকে মেরে তোমাদেরকে একটু কম্বোটা আমি বুঝিয়ে দিই। Second skill basic attack, second skill, যখন দেখছো এসপি যে লো, সেকেন্ড স্কিল তোর কাছে যাব, আলটিমেট দিব, second skill first skill basic attack, শেষ। এর কোনো ইকুইপমেন্ট বাই করা নাই ভাই, তাই এত ড্যামেজ দিতেছে। বাকি যখন তোমরা এর আইটেমগুলো বাই করে নিবা তখন ভালোই ড্যামেজ দেয়, অ্যান্ড বেসিক অ্যাটাকেও নিজের এসপি রিজেন করে। এটাই ভাই। বাকি বেন সম্পর্কে যদি কোনো তথ্য মিস হয়ে যায়, কোনো ভাই যদি আমার জানো অবশ্যই ভাই কমেন্টে বলে দিবা, কারণ ভাই আমি বেন আগে পরে কখনো খেলি নাই। তো ভাই আশা করি বেন সম্পর্কে যতগুলো তোমাদের ডাউট ছিল সব ক্লিয়ার হয়ে গেছে। আর যারা বেন খেলতে পারো না ভাই, একটা কথা তোমাদের জন্য, অবশ্যই ভাই প্র্যাকটিস করবা ভিডিও দেখে, কারণ শুধু ভিডিও দেখলে ভাই তোমরা কিন্তু খেলা শিখতে পারবা না বেন নিয়ে। তো ভাই আমি তোমাদেরকে বলবো অবশ্যই বেন নিয়ে প্র্যাকটিস করবা, তোমরা যত বেশি প্র্যাকটিস করবা ভাই তত ভালো খেলতে পারবা। যখন মাস্টার কমপ্লিট হয়ে যাবে ভাই তখন তো একদম আগুন ধরাই দিতে পারবা। তো ভাই আমি ওইখান থেকে ভয়ে ভয়ে বাফ নিয়ে এখানে আমি মিডটা ক্লিয়ার করে এখানে দেখি গ্যাং হইতেছিল, তো আমি এখানে ফাইটের জন্য চলে আসি। আমার আলটিমেটটা দিই, বাট গ্রাঞ্জার ওর ফ্লিকার মাইরা কিন্তু আলটিমেট থেকে আমার বের হয়ে গেছিল, এই জন্য আমার রেট্রিবিউশনটা শেষ করা লাগছে ওর উপরে। গ্রাঞ্জারকে মারার পর ভাই এখানে ওদের ভেল এবং ওদের আরলট ছিল, তো ওদের আরলটের সাথে ভাই আমি আর আমার ট্যাঙ্ক কিন্তু এখানে ফাইট করি। আর হ্যাঁ, আমার ট্যাঙ্কটা ভাই ছিল ভাই অসাধারণ ভাই, অসাধারণ একটা ট্যাঙ্ক ছিল ভাই। ভাইটার জন্য কিন্তু আমরা পুরো ম্যাচটা জিতছি। দেখো ভাই গেমের ভিতরে যদি নিজের রোমটাই যদি ভালো না হয়, তোমার ফিফটি পার্সেন্ট ভাই চান্স হয়ে যাবে তোমরা ম্যাচটা হেরে যাবা। বাট ভাইটা আমার কিন্তু অনেক ভালো সাপোর্ট দিছে সবাইকে, যেখানে ফাইট হয়েছে সেখানে কিন্তু আমার ভাইটা অবশ্যই ফাইটে চলে গেছে আর এবং অস্থির সাপোর্ট করছে সবাইকে। আর আমার ভাইটা কিন্তু ভাই মিড লেনে বেলেরিক দিছিল দাইটা, কারণ জানে ও রোম নিচে ট্রোল করার জন্য। ভাইটা কিন্তু আমার বুঝে যায় ও রোমে হানজো নিছিল ট্রোল করার জন্য, এই জন্য আমার ভাই বুঝতে পারছে যে ভাই মেজ না হলেও কিন্তু চলবে। আর একদিক দিয়ে বেন কিন্তু ভাই মেজেরও কাজ করে, এই জন্য ভাই কিন্তু আমার একটা ট্যাঙ্ক নাই। আর মূলত এই ভাইটার জন্যই পুরো ম্যাচটা জিতি, তো পুরো ক্রেডিটটা যায় আমার ভাই বেলেরিকের উপর। তো এখানে কিন্তু আমার ভাই ট্যাঙ্কটা মারা যায়, কারণ ভূতকুর বাচ্চা ওকে টাইনা টাওয়ারের ভিতর নিয়ে আলটি দিয়ে মায়ের খাওয়াইছে। আর হুকটা ভালোই লাগাইতেছিল ওদের ট্যাঙ্কটাও।
শিট ভাই, এইখানে পুরাই আমার ব্যাড লাক। এবার ওই ভুটকুটা এসে ভাই আমাকে টার্গেট করে আলটি দিছে, আর গিরানসার ভাই আর ফারিয়া মিলে কিন্তু আমাকে মেরেই দিল শেষমেশ। বাট আমি কিন্তু ভাই আরেকটু হলেই বাইসে যাইতাম। দেখছো ভাই, বেন আসলে ভাই অনেক ভালো একটা হিরো, কিন্তু এখানে আমাদের চারজনে আমরা মারা যাই আর ওদের দুজন, আর বাইসা থাকে শুধু আমার ট্যাঙ্ক ভাইটা ভাইটা। তো ভাই বাঁচার পরে এখানে বাফটা নেওয়ার জন্য আইছিলাম, ছোটটা ছিল ওইটারে মারতেছিলাম, কিন্তু ওটাও মারতে দিবে না, বড়টা তো খাই বসে রয়েছে, ছোটটাও খাইলো। তো ভাই এখানে গ্যাং হচ্ছে, দেখি কিছু করা যায় নাকি। তো ভাই ওইখানে আমার ট্যাঙ্ক ভাইটা একা একা ফাইট নিতে গেছিল, বাট পাঁচটাতে মিলে ওকে মাইরা দেয়, করার কিছু নাই। তো এখানে দেখি ভাই এখন আমার হানজো টাইগার ভাইটা নাই, আমি আমার বাফটা নিয়ে আনি। কি রে ভাই, এমএমটাও মারা গেল, কি করতেছো? এখানে ক্যাম্প করা লাগবে ভাই, কারণ লর্ড মারতে আসবে ওরা। এখন আমরা তিনজন নাই, আমাদের ট্যাঙ্ক নাই, এমএম নাই। তো এখানে দেখো ভাই কি করতেছে ফার্স্টটাতে মিলা। What happened ভাই, আমাদের মিনিস্টার ভাই ফ্লিকার মেরে আলটি দিয়ে দিছে, অস্থির অস্থির ভাই। আরেকটু পরে দেওয়া উচিত ছিল, জানি না লর্ড পাবো কি না, বাট পেয়ে গেছে। বাস লাখ ভাই, এটা লাখ বলতে পারো। মিনিস্টার ভাই কি করলা তুমি মিয়া, আর একটু পরে আলটি দিলে আমরা সবাই বাইচেও যাইতাম, লর্ডটাও পাই যাইতাম। যাই হোক ভাই, লর্ডটা তো পাইছি, এটাই অনেক, এটাই অনেক। যাই হোক ভাই, লর্ডটা নিয়ে ওয়াইপ আউট খাওয়ার পরে কোনো রকম বাইচা গেছে আমরা। এখন আমার এম এম ভাইটা ওদের পাঁচটার ভিতর যায় গ্যাং করে মরে আইছে, এখন এদের গ্র্যান্ডারটাও মারা গেল। যাই হোক গ্র্যান্ডার ভাই, তোমার মরাটা জায়েজ ছিল, কারণ আমাদের এমএমও কিন্তু মরছে তোমাদের এখানে গ্যাং করে একা একা। যাই হোক ভাই, এখন এরা সুন্দর একটা ওয়াইপ আউট খাইতো, বাট আমার আলটিটা আমি দিতে পারি নাই। এই ভুটকুর বাচ্চাটা আমাকে ওর হুকটা লাগাই দিছিল আর আমার আলটিমেটটা ক্যান্সেল হয়ে যায়। এগেন্স্ট আমি আলটি দিই, বাট আমার আলটিটা একটু উল্টো দিকে চলে যায় আর বেহেলটা বাইচে যায়। তো আমরা পুশ দেওয়ার চেষ্টা করি, বাট নোটিস করছিলাম না তখন, ওই একটাই মিনিয়ন ছিল। তারপর ওখানে দেখি আমার এমএম ভাইটা লর্ড মারতেছিল, তো আমরাও পরে লর্ডের দিকে চলে যাই, কারণ ভাই পসিবল ছিল না, মিনিয়ন্স আস্তে আস্তে ওরা সবাই বাইচে যাইতো আর হইতো না। আর একটা জিনিস তোমরা নোটিস করো, আমার হানজো ভাইটার দিকে নোটিস করো, যাইতেছে ভাই উড়তে উড়তে, কিন্তু ভাই এইবার আল্লাহর বান্দা কি করবে জানি না, বাট ওদের গ্রাঞ্জারকে ভাই মাইরা দেয় না, কেমনে মাইরা দেয় ভাই এটা আমি বুঝি না। ও গেছিল কিন্তু ভাই মরার জন্য, বাট মনে হয় গ্রাঞ্জারের এসপি লো হয়ে গেছিল, আর ওই লোভটা মনে হয় সামলাতে না পেরে একটা ক্লিক করে নেয়।
Behold! Nothing beats a good
হে হে ভাইয়া করার কিছু নাই, ওদের মেজকে মাইরা কিন্তু আমি ক্যাম্প করে পালাই আসতেছিলাম, কিন্তু আমার ভুটকু ভাইটা ভালো হুক লাগাইতেছিল, বললাম না, কিন্তু এসে আমাকে হুক দেওয়ার টাইম না নিয়ে চলে যায়। বাট ওর কপালটা খারাপ, ওর কাছে কেউ ছিল না। যদি ভাই কেউ থাকতো এখানে কিন্তু আমি মারা যাইতাম। ওর আলটিমেট কিন্তু রেডি ছিল, দেয়া দিত, আলটিমেট দেয় নাই কারণ একা ছিলাম বলে, মানে সরি ও একা ছিল। এখন কি করবা ভাইয়া, এখন তো এন্ড করেই দিব আমরা। এইখানে ভাই তোমরা একটা জিনিস নোটিস করবা, বেনের ফার্স্ট স্কিলে ভাই কি ড্যামেজ দিচ্ছে ওদের ফারিয়ার ভাই full S P on shot, just first স্কিলের একটা শট লাগাইছি, ও কিন্তু ওখানে মারা গেছে। তোমরা ভিডিওটা একটু পিছনে টাইনা দেখো। আর ম্যাচটা ছিল মনে হয় আমি মিথিক থেকে মিথিক হনারে গেছিলাম, ওই লবিতে ভাই এরকম হানজো প্লেয়ার আইছে আমার টিমে। আর ভাই দেখাই জাস্ট হানজোটার কয়বার মরছে ওইটা দেখো আগে, দাঁড়াও ওকে আগে রিপোর্ট করে আনি। তো এই যে হইতাছে আমার ভাই হ্যান্ডেল মারের মুসলমানের রিপোর্টটা, মনোটন বলছে যে ওর মুসলমানি নাকি দেওয়া হয় নাই, তাই ওকে এখন আরো দশ বার মুসলমানি দেওয়া লাগবে। তো যাই হোক, আমার ভাই মিস্টার নাইট মারে মিস্টার হানজো ভাইরে কে কয়বার মুসলমানি দিতে চাও কমেন্টে অবশ্যই বলে দিবা। তো ভাইরা আমার আজকের মতন ভিডিওটা এতটুকু ছিল। আর নেক্সট ভিডিও ভাই আমি কোন টপিকে বানাবো বা কোন হিরো নিয়ে বানাবো তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলে দিবা। ভালো থাকবেন ভাইরা আমার, আল্লাহ হাফেজ।